এ উদ্বোধন কি তুমি করলা নাকি? অবশেষে কিন্তু বগুড়া তথা পূর্ব বাংলার মানুষের সেই একমাত্র ব্রিজ ফতেহ্ আলী ব্রিজ কিন্তু চালু হয়ে গেছে। পায়ে হেঁটে দেওয়ার জন্য কিন্তু অনেক লোকজন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মোটর সাইকেল। আমরা দেখতে পাচ্ছি সেই বহুত লোক। এই যে পাশেই কিন্তু ছিল একটা ব্রিজ পায়ে হেঁটে যাওয়ার জন্য বাঁশের সাঁকো। এখানে কিন্তু তেমন লোকজনই দেখা যাচ্ছে না। এই যে লোকজন যাচ্ছে।
ওরে রিক্সা, এটা যাওয়া সাদা রিক্সা, আর এবারে দুটো হচ্ছে যান্ত্রিক গাড়ি।